এই থামো ভাই, থামো ভাই,
আরে রাজীব ভাই,
এত ছোট আসতেছেন কিসের জন্য? আপনার সাল কি করছে জানেন?
আরে থামেন থামেন, আস্তে কথা কন, কি হয়েছে তাই কন।
হ্যাঁ, আপনার সাল কি করছে জানেন? আমার সাল কি ইন্ধন দিয়েছে, আমার সাল আছে দেড় লাখ টাকার গরু পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে, করে নিয়ে যে আপনার সাল লাগতেছে।
আরে আমার সওয়াল ভালো সওয়াল, আপনি দেখতেছি আমার পর সেই রুকা রুকতেছেন, নিজে শাসন করেন যান।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে, ধোয়া তুলসীর পাতা আপনার সাওয়াল। হ্যাঁ
এ কিভাবে কথা কন, আপনি নিজের ছেলেকে নিজে শাসন করেন না করেন।
হ্যাঁ, আমার সওয়াল তো শাসন করবোই। আর এটার জন্য আপনার সাওয়াল কিন্তু একদম বড় সর্বনাশ হয়ে যাবে, আমি বলে দিলাম। আর সাওয়াল যে আমি দেখতেছি।
ফালতু লোক কোন দেমাগ দেখো।
তা সোহান আর সাগর শোনে, এই বাড়ির তো আর থাকা যাচ্ছে না। একটা চাকরি বাকরি করতাম, এই চাকরিটাও চলে গেল। বাড়িতে এসে বসে রয়েছে আর ছয় মাস। বাপ মা উঠতে বসতে কথা শোনাচ্ছে, খাইতে গেলে কথা শোনায়, গোসল করতে গেলে কথা শোনায়, কত কি করে।
চরম জ্বালা রে। কিন্তু একটা জিনিস শোন, ওই যে ফারুক ভাই আছে না, ও বলে ওই মোবাইলে বলে সে কি অনলাইনে কি করে না করে, ঠিক আছে, সেই বলে টাকা পয়সা পায়, ওই টাকা দিয়ে বলে যে বাড়ি ঘর করেছে, যে একখান গাড়ি কিনেছে, বুঝেছিস?
হুম, ও
আবার সে মনে ভাব সাপ দেখলি মনে হয় যে কোটি টাকার মালিক।
ঘটনা হচ্ছে কি, অনলাইনে ফোনে তাহলে আমরা ফারুক ভাইয়ের কাছে যাই, যাই সারি তা দেখি আমার কোনো ব্যবস্থা করে দেয় নাকি।
চল যাই, যদি ফোন আছে ফোনেই বলে কাজ কাম হয়, আর যদি ইনকাম কিছু হয় তাহলে তো বাড়ির আর কথা শোনা লাগবে না। চল যাই ফারুক ভাইয়ের সাথে কথা কই যে আমার একটা অ্যাকাউন্ট ম্যাকাউন্ট খুলে দিতে, আমরা যেন কাজ করি।
কিন্তু আমার ডাউট হচ্ছে ফোন দিয়ে কেমন কি।
চল যাই তো আগে যাই কথা বলে, হ্যাঁ কাজের একটা ব্যবস্থা করি চল।
ফারুক ভাইয়ের সাথে কথা বলে দেখি আমার একটা কাজের একটা ব্যবস্থা করে দেয় নাকি।
চল।
আরে ফারুক ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই?
ভালোই আছেন ফারুক ভাই? আপনার কাছে আসলাম, ওই মোবাইলে বলে কি না কি করতেছেন করে সেই যে বাড়ি গাড়ি করে আপনার তো মনে করেন ভাবি পাল্টে গেছে। তো আমরা তো নিরুপায় হয়ে আইছি। আশরাফুল ক একটু খুলি ক।
হ্যাঁ ভাই, আমি তো ছয় মাস আগে আমার চাকরি চলে গেছে, তো বাড়িতে এসে বসে রয়েছে, বাপ তো সেই কথা শোনায় দেখে কাম কাজ করিস নি, খালি বসে বসে খাস, দেখ ফারুক এক দেখ ও কি করে অনলাইনে, দেখ ও ইনকাম করতেছে। তো ভাই আপনি মোবাইলে কি করেন যে আপনার এইভাবে ভাবসাব এত টাকা ইনকাম?
ভাই অনেক দিন ধরে বসে রয়েছি বুঝছেন, আমারও কামড়ে ঘুরে বেড়াই।
হ্যাঁ হ্যাঁ,
তে আপনি যদি একটু বলতেন যে কি করেন তাহলে আমার একটু সুবিধা হতো।
শোনো, তোমরা যেটি ভাবতে চাও সেটা লা। তোমরা ভাবতে চাও কি আমি মোবাইলে ফ্রিল্যান্সি করি নাকি? শোনো, এই ফ্রিল্যান্সিটা হচ্ছে বহুত কঠিন একটা কাজ। এই ধরো লাখে দুই একজন কামাই করতেছে, আবার কেউ করতে পারতেছে না। আর আমি যেটি করি বুঝছো, সেটা হচ্ছে এখানে ইনভেস্ট করা। আমি ইনভেস্ট করি আজ এই পর্যায়ে আইছি। তোরা প্রথম আমি ধরো ওই পঞ্চাশ লাখ টাকার মতন ইনভেস্ট করেছি। পঞ্চাশ লাখ টাকা থেকে আজ দেখো পঞ্চাশ কোটি টাকা হয়ে গেছে। হ্যাঁ, আজ দেখো আমার গাড়ি বাড়ি সব হয়েছে, ঠিক আছে।
তো ভাই এটা কি জুয়া খেলা নাকি?
হ্যাঁ, আরে না, তোমরা বাচ্চা সালপাল মানুষ, তোমরা বুঝবে না। এটা হচ্ছে লেগা ওই ট্রেডিং করা, ট্রেডিং বুঝছো, এই ট্রেডিং করা। তোমরা ছোট মনো মানুষ, তোমরা বুঝবে না না ওইসব বিষয়।
অনলাইন ট্রেডিং নাকি?
তাহলে ভাই প্রথমে তাহলে কত টাকা লাগবে না?
ধরো প্রথমে বেশি টাকা মেকা লাগে না, তো তোমরা বেকার টেকার মানুষ হয়ে যাও। আমি ধরো প্রথমে এই মোবাইলে অ্যাকাউন্ট খুলে দেবো না, হ্যাঁ, তো প্রথম তোমরা বিশ ত্রিশ হাজার যে যাওয়া পারো ইনভেস্ট করে সারি তোমরা ওই কামাই করতে পারবে, বুঝছো।
হ্যাঁ
ভাই আমরা বেকার মানুষ, আমরা অত টাকা পাবো কোনে, এখন তো চুরি করা লাগবে।
শোনো, চুরি মুড়ি যাই করো সেটা করো, কি করবে সেটা আমি জানিনি। আমি তোমাদের মোবাইলে অ্যাকাউন্ট খুলে দেবো না, তোমরা কোন দিন কী করা করে টাকা কামাই করতে পারবে, কীভাবে করবে সেটা তোমাদের ব্যাপার। আবার ওই আমার কথা কয়ে না, গ্রামে গ্রামের মানুষগুলো এমনি খারাপ, খবরদার কয়ে না যে ওই ফারুক ভাই আমাদের এইটা করতে কয়েছে,
না না ভাই,
না না।
বুঝছো।
ওইটা ওইটা কব না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সাগর চল বাড়ির যা টাকা পয়সা জোগাড় করি, চল
হ্যাঁ আশা বল ভাই।
যাও,
চল দেখি এখন কি করা যায়,
চল যাই।
অ্যাকাউন্ট খুলে দেবো না,
চল।
তাহলে ভাই আবার টাকা মেকালে আপনার কাছে আসবো না।
তোমরা যাও। হ্যাঁ আচ্ছা যাও।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও। কি দান মারিলেও আজ আসুক। আহ, আমার কি অবস্থা হইলে।
আরে সামাদ ভাই, আপনি এখনো সাইকেল চালান? আপনার কি আর সাইকেল চালানোর সময় আছে?
কি করব, মোটর সাইকেল কিনে এই তেল খরচ করার ওই ব্যবসা নেই, আমি সাইকেলই চলাই।
আমি শুনলাম ওই পাড়ার লোক, ওই গ্রামের লোক কয়ে বেড়াচ্ছে ওই সামাদের সওয়াল অনলাইনে কোটি কোটি টাকা কামাচ্ছে, বাড়িও বলে করেছে, আর আপনি কইছেন যে সাইকেল চালাবো না কি চালাবো।
এইসব কথা তুমি পাও কোনে? হ্যাঁ, জমি বেচে বাড়ি করেছি,
অনলাইনে কামাই করে সাওয়াল বাড়ি করেছে, আর আপনি কইছেন জমি বেচে কামাই বাড়ি করেছি।
এইসব কথা তুমি পাও কোনে? হ্যাঁ, ছাওয়ালের এখন হাত খোয়া আমার নিজে চালাইনে লাগে, কোন দিন যেসব বাজে লোকজন আসে। তোমার সাথে আসলে কথা কয় আমার চলে না। ফালতু লোকজন।
সামাদ ভাইয়ের আসলে ব্যবহারই খারাপ। সাওয়াল এক ঝাড়ি, বাবার এক ঝাড়ি দিয়ে দাও চললি আমিও যাই।
হ্যাঁ ভাই, মেলা দিন পর ফোন দিলেন, কেবে আছেন? আমি ভালো আছি। এই একটা ছাওয়াল আছে, ছাওয়াল তো ঠিক মতো কাম টাম করে না। এই দামড়া বয়সে আমার নিজেরই চলানি লাগে, হাত খরচ দেওয়া লাগে, ওই দেওয়া লাগে। বিয়ে দেবো কেমা করে, ওর কি কর্ম আছে নাকি? না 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 না, আসলে শোনেন, ছাওয়াল বলে কর্ম তো দেবো, কিন্তু আমি গরিব মানুষ, কর্ম দেবো কেমন? হ্যাঁ আমি কৃষক মানুষ, শ্রম টম দিয়ে খাই, পাইট দেখাই, আমার ও দ্বারা হবি না। ছাওয়ালেক তো বিয়ে দেওয়াই লাগবে। দেখি ছাওয়ালেকে একটা কর্ম দিতে চাচ্ছি, ছাওয়ালেক কই চাকরি খুঁজতে, চাকরি খোঁজে না, বুঝছেন? আচ্ছা আসেন ভাই, আপনার সাথে সরাসরি কথা কব না। আচ্ছা
আব্বা
কোন দিন আসতেছিস?
তোমার খুঁজলাম বাড়িতে পেলাম না, তাও যে এই জায়গায় আসলাম।
ও আচ্ছা, তো কি কবু ক?
ও আমি একটা ব্যবসা করতে যাচ্ছি।
তুই কি ব্যবসা পারিস? ব্যবসা করবো, ব্যবসা করলেই হয়।
না
ব্যবসা অনেক হচ্ছে হলে গায়ে ইর জিনিস, জানা লাগবে, শোনা লাগবে, তারপর ব্যবসা।
চেষ্টা করে দেখি,
হোক না করলাম যে চাকরি খোঁজ, চাকরি টাকরি খুঁজলি পরে তাও মনে কর কি যা হচ্ছে হলে গা মাস গেলে বেতন, আর ব্যবসায় তো রিস্ক।
চাকরি বাকরি করা হবে না নে। ওই ফারুক ভাই আমার একটা ব্যবসার কথা কয়েছে, আমি ব্যবসা করবো,
কি ব্যবসার কথা কয়েছে?
ওই অনলাইনে একটা ব্যবসা।
অনলাইনে কত টাকা লাগবে?
হ্যাঁ, তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে।
তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে। মানে এক টাকা কামাই করো না, তোমার তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে, করলেই হয়।
না তুমি যেমন তেমন হোক ব্যবস্থা করে দাও, আমি চেষ্টা করি।
আশ্চর্য কথা, এই টিয়া কি গাছের পাতারে এত ছিঁড়িয়ে এনে দেবো? এই যা, মাঠে গরু আছে, গরুরা সরা দেয় যা।
না আমি কিছু চালাই তুমি দাও না, চলে গেলাম।
হ্যাঁ দেয়নি। বাপরে ছাওয়ালের আসপদ্দা। হ্যাঁ টিয়া এক টিয়া কামাই করে না, দেও চল্লিশ হাজার টিয়া গাছের পাতা। ব্যবসা করবি, ব্যবসা কোনোদিন পারে না, ও ব্যবসা করবি। ছাওয়াল যে কি কব।
শালা বাপ আমাকে ঝাড়ি দিলে, আমি বলে এই গরু রাখবো কও? আমার মতো সওয়াল কি গরু রাখতে পারে? শালা গরু আজকে বেশি দেবো, দেখ ফোন দে।
হ্যাঁ, মাঠে ঘাটে এসে শান্তি নেই, আবার কি দেওয়া ফোন দিলি। হ্যালো, হ্যাঁ ভাই।
আমরুল ভাই, ওই আপনি একটু আমার বাড়ির পিছনে আসেন তো, ওই আমার দুটি গরু বেচা লাগবে তো, আব্বা আমাকে কয়েছে যে গরু দুটি বেচি দে।
কে ভাই? দুটি গরু আপনি ফোন দিলেন, আপনার বাপ তো আমাকে কিছু কইলে না।
হ্যাঁ আব্বা আমাকে দায়িত্ব দিয়েছে যে একটু আব্বা বাজারে গেল তো, বলে যে তুই গরু দুটি বেচি দিস.
তাই তাহলে কোন জায়গায় আসবো?
হ্যাঁ গাড়ি নিয়ে চলে আসেন, বাড়ির সামনে আসেন।
ও গাড়ি নিয়েই চলে আসবো।
হ্যাঁ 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 গাড়ি নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। ঠিক আছে, যাই তাহলে গরু দুটি দিয়ে আসি। আর কি করা, আমার কামই গরুর ব্যবসা।
আজকে আসুক আমরুল ভাই, আসুক, গরু বেচে দিই, টাকা আমি ইনভেস্ট করবো। কখন আসবে নি? এতক্ষণ লাগে আসতে, আমার একটু তাড়াতাড়ি টাকা লাগবে।
ভাই
এখন আপনার আসার সময় হলে
আর কোয়েন না, নানান জায়গা যাওয়া লাগে বোঝেন না, আপনার মতো কত লোক ফোন দেয়।
আপনি কখন ফোন দিচ্ছে? আমার একটু তাড়াতাড়ি টাকা লাগবে।
কি আছে তারপরে আগে গরু কোন দুটি বেচবেন তাই দেখেন আগে।
এটি দেখতেছেন বড়, আর ওই দেখেন একটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ
তাতে কত কেমন কি দাম চাচ্ছেন?
দাম তো ভাই মেলা চাচ্ছি, ওই দেড় লাখ টাকা দিন।
দেড় লাখ টাকা?
হ্যাঁ
দেড় লাখ টাকা বেশি হয়ে যায়, আমি চল্লিশ হাজার টাকা দেবো।
আপনি কত দিতে পারবেন না? আরে না, দুই গরু চল্লিশ হাজার, আপনি কিভাবে কি দাম করেন?
আর দশ হাজার টাকা নিয়ে নে, পঞ্চাশ হাজার।
শালা আমার তো টাকা জমা করেই হোক লাগবে, ফারুক ভাইয়ের তো নে ওই কাজটা করতেই হবে, যা দেয় দি কমাইলে দেন, আপনি ওইটাই দেন, পঞ্চাশ হাজার টাকাই দেন।
ঠিক আছে। আপনার আব্বা এসে তো আবার কিছু কবি না,
আরে না, আমি আমার বাপের একমাত্র সওয়াল, আমি যা করবো তাই, আব্বা কি?
বুঝেন কিন্তু।
হ্যাঁ সমস্যা নাই, আমি আছি তো।
ঠিক আছে, এটি রাহেন। আর গাড়ি দিয়ে যখন নিয়ে যাবো না গরু, তখন বাদ বাকি টাকা দিয়ে গাড়ি তুলিলে চলে যাবো।
হুম আচ্ছা লিয়েন তো, আপনার যান এখন।
ঠিক আছে।
আজকে যাই ফারুক ভাই তেনে অ্যাকাউন্ট খুলবো, উনি লাখ লাখ টাকা ইনকাম করে। যাই।
তুই সাগরে ডাকিলে উপজেলা মিনি স্টেডিয়ামে আয় তো, আমি বসে আছি। আচ্ছা তাড়াতাড়ি আয়। এতক্ষণ লাগে নাকি আসতে? সাল পালে কইছি কখন? এই যে
এ কি অবস্থা?
কখন আসতে কইছি?
আর কইস না, ওর জন্য দেরি হয়ে গেল, ও আসতে লেট করেছে।
আরে কোষ নি বুঝছিস, টাকা পয়সা তো ম্যানেজ হইলি না রে।
কি কইস তুই আবার? তোর হয়েছে নাকি?
আমি ওই যে বাড়িতে হচ্ছে বাপের ডয়ের ছেলে, ওই ডয়ের তেন এখন নিয়ে আসলাম, তো বেশি টিয়া না, তো অল্প
আশরাফুল
কত আনেছিস?
টাকা, ও তো হাজার দশেক টাকা আছে।
শোন, আমার টাকাটা তুই দিয়ে দে, পরে যখন লাভ হবে নি আমি তোকে দিয়ে দেবো না।
ধর আমি কিছু দিতে পারবো না, ওই আব্বার দুটি গরু বেচে দিয়েছি আমি,
কি করেছিস রে, পুরা তো কাম বাগাছিস তাহলে তুই।
কয় টাকা বেচছিস?
পঞ্চাশ হাজার টাকা বেচেছে।
বাহ, তাহলে তোর তো অত টাকা লাগতেছে না তাহলে।
এ তাহলে ওর পঞ্চাশ হাজার, তোর কত দশ হাজার, তো ষাট হাজার দিয়ে বিশ হাজার করে ভাগ করে নেবো না, পরে
বিশ, হ্যাঁ
হ্যাঁ চল,
দেবো না যা। তাহলে এক কি করবি এখন ক?
এদের টাকাও লিয়ে আসি। চল
ঠিক ইরিয়ে টাকা তোর হাতি রে।
তোর কাছে রাখ তাহলে, একবারে ফারুক ভাইয়ের কাছে যায় কথাবার্তা কয়ে দেখি। ফারুক ভাই করে, ফারুক ভাইয়ের নাম্বার আছে।
চল, ফারুক ভাই ওর বাড়ির থেকে বাইক হইলে আসি, চল আই
হ্যাঁ চল
চল তাহলে
যা।
ফারুক ভাইয়ের কাছে।
ফারুক ভাই আপনাকে তো খুঁজতেছি।
কি ব্যাপার, তোমরা এত দ্রুত এখানে চলে আসলে, কিছু বুঝলাম না।
ফারুক ভাই সমস্যা নাই, এটা ওই আমার অ্যাকাউন্টটা একটু করে দেন খালি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখন খুলে দেবো।
মানে আমার অ্যাকাউন্ট খোলা লাগবে ভাই, মানে অনেকদিন ধরে বসে কাম কাজ নেই, বুঝছেন।
আচ্ছা তাহলে দাও সবার একটা করে মোবাইল দাও, আমি সবার অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।
এলেন।
তোমরা দেখতেছি এটার প্রতি সেই আগ্রহী হয়ে গেছো দেখতেছি।
ভাই আর কোয়েন না ভাই, লাখপতি হয় লাগবে ভাই, তাছাড়া হচ্ছে না।
হ্যাঁ কি কও, তাই নাকি? ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন খুলে দিচ্ছি রে।
হ্যাঁ, এটা পাসওয়ার্ড দিয়ে দিলাম তোমার, এটি এটা ঢুকলে পরে না তোমার, হ্যাঁ ঠিক হয়ে যাবে। হ্যালো, হ্যাঁ এই তোমারটা দাও।
আমারটা করে
হ্যাঁ, এই যে পাসওয়ার্ড দিলে পাসওয়ার্ডটা মনে রাখে, আগে ভুলে যায় না, ঠিক আছে?
ভাই, আমারটা। হ্যাঁ আচ্ছা ভাই,
তোমারটাও দেওয়া লাগবে।
একটা কোলেন ভাই, টাকা কেবা করে
এই যে সব পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে? পাসওয়ার্ড মনে রাখে। আর এই যে এখানে সবসময় তোমরা ই করে, হ্যাঁ হ্যাঁ, এটি তোমার পাসওয়ার্ড, ঠিক আছে?
এটা এটা আমার পাসওয়ার্ড।
হ্যাঁ যাও।
টাকাটা
আর শোনেন, টাকা তো নিয়ে আইছি।
হ্যাঁ, ও কি ব্যাপার, তোমরা এত দ্রুতই হেলে টাকা জোগাড় করে ফেলাইছ?
জি ভাই, ব্যবসা তো করতেই হবে, বোঝেন নাই?
ও তাই, আচ্ছা তাহলে ঠিক আছে, যাও তো, সমস্যা নেই তোমার অ্যাকাউন্টে।
ঘটনা হচ্ছে ভাই, এখানে টাকা আছে হচ্ছে ষাট হাজার,
আচ্ছা সমস্যা নেই, ওই আমরা আমি তোমাদের তিনজনের অ্যাকাউন্টে ডিপোজিট করে দেবো না, তোমরা ব্যবসা আজকে থেকে শুরু, ঠিক আছে রানি?
তিনজনের। হ্যাঁ,
হ্যাঁ, এ তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি সব,
এগুলো তাড়াতাড়ি দিয়ে।
আচ্ছা তাহলে চলে গেলাম ভাই, থাকেন।
যাও, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ আচ্ছা যাও, হ্যাঁ ঠিক আছে যাও।
ঠিক আছে ঠিক আছে।
কি গো, ও ইস, এরকম করে তো মাল মারতে হবে গো, আহ মারিয়ে দিতি।
এই থামো ভাই, থামো ভাই,
আরে রাজীব
এত দূর ছোট রাখতেছেন কিসের জন্য? আপনার সাল কি করছে জানেন?
আরে থামেন থামেন, আস্তে কথা কন, কি হয়েছে তাই কন।
হ্যাঁ, আপনার সাল কি করছে জানেন? আমার সাল কি ইন্ধন দিয়েছে, আমার সাল আছে দেড় লাখ টাকার গরু পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে, করে নিয়ে যে আপনার সাল লাগতেছে।
আরে আমার সওয়াল ভালো সওয়াল, আপনি দেখতেছি আমার পর সেই রুকা রুকতেছেন, নিজের জায়গায় শাসন করেন যান।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে, ধোয়া তুলসীর পাতা আপনার সওয়াল। হ্যাঁ
এ কিভাবে কথা কন, আপনি নিজের ছেলে নিজে শাসন করেন না করেন?
হ্যাঁ, আমার সওয়াল তো শাসন করবোই। আর এটার জন্য করলে আপনার সওয়াল কিন্তু একদম বড় সর্বনাশ হয়ে যাবে, আমি বলে দিলাম। আর সওয়াল যে আমি দেখতেছি,
ফালতু লোক তুমি, দেমাগ দেখো।
সওয়াল এমন একটা কাম করলে দেড় লাখ টাকার গরু আমার পঞ্চাশ হাজার টাকায় বেচেছে। আর এই যে আমিরুল দালালেকে আমি আগে পাইলেই, এই দালাল কিসের জন্য হচ্ছে হলে এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনলে দেড় লাখ টাকার গরু, আর গরু তুলি লেগেছে আমার কয়ও নেই, ও পালি পরে যে আমি যে ও কি আগে বাইরিব। সওয়াল আজকে অসুখ আগে চেহারা কি করলে
পরে না চোখের পলক কি তোমার
বাজান, এখানে একটু দাঁড়াতো, দাঁড়াও।
কি হয়েছে আব্বা?
গরু বেচা টিহা তো বাজান সুন্দর সুন্দর গান এমনিই আসে।
কি যে কও আব্বা,
তুমি দেড় লাখ টাকার গরু পঞ্চাশ হাজার টাকা বেশি কোন কোন জ্ঞানে তুমি?
না আব্বা, টাকা দরকার ছেলে কি করবো? তোমার তেন টাকা চাই, টাকা পাইনি, মারতেন চালাম, মা দেয় না, তা আমি কি করবো? আমার টাকা লাগবে ব্যবসা করার জন্য, তাই বেশি।
তুমি ব্যবসা শিখে চাও?
হ্যাঁ।
কি ব্যবসায় তুমি হচ্ছে ইনভেস্ট করে চাও?
ওই যে অনলাইন ট্রেডিং এ ইনভেস্ট করেছি।
ট্রেডিং?
হুম, না, ট্রেডিং ট্রেডিং ইনকাম হবে।
অনলাইনে জুয়া? তুমি কার কাছে দিলে?
ওই ফারুকের কাছে।
ফারুকের কাছে দিলে। ট্রেডিং করে কি হয়?
টাকা ইনকাম হয়, মেলা টাকা, ও লাখ লাখ টাকাও পায়।
লাখ লাখ টাকা ইনকাম হয় টাকা।
অ্যাকাউন্টটা খুলে তো ভালোই কামাই কাজ হচ্ছে।
দারুণ হয়েছে রে। আমরা এখন মনে করিস এমআই ঘুরতেছি।
হ্যাঁ, কিরে আশা বল, কিরে হয়েছে?
কি রে আশরাফুল, তোর এই অবস্থা কে?
ওই যে অনলাইনে যে ইনভেস্ট করলাম, গরু বেচেছিলাম, আব্বা আমাকে লাটলে তারা ধরেছে।
হাঁপাচ্ছিস কে? হ্যাঁ,
এটা কোনো কথা?
তাই কি? কে তোর তো ইয়ে হয়েছে, বয় বয় বয়।
বয় বয়।
ও মা, উঠতে পারবো নাকি?
আরে ওঠ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বয়।
ওই ইনভেস্ট করার কারণে তারা ধরেছে, তো দৌড় মারে আইছি।
হ্যাঁ
তো এখন একটা কাজ করবো, ওই যে এক লাখ টাকা দিয়ে দিতেছিলাম, পঞ্চাশ হাজার টাকা বাই করে আব্বাকে দিয়ে দেয় গিয়ে, তাও বাড়ি ধরতে পারবো না।
হ্যাঁ,
আমিও, আমার তো ভালোই হয়েছে রে, তোকে যে বিশ হাজার টাকা দিলাম, দিয়ে আমার অ্যাকাউন্ট এখনো পঞ্চাশ হাজার রয়েছে।
হ্যাঁ, ওরে আল্লাহ, এ ব্যালেন্সে এক টাকাও নাই।
কি রে?
কি কোস?
এ
দেখ,
এ
তুই নিছিস, তুই না না খোলার সময় তুই ছিল, তোরা দুইজনে ছিল, পাসওয়ার্ড তোরা দুইজন জানিস।
না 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 না, তোর আমি একটা
এ পাসওয়ার্ড কি তুই জানিস নাকি? তুই আবার
না না, আমি তো মানবো না, না কিন্তু
না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার তো
এ দাঁড়া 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 দাঁড়া, আমি
আমি মানবো না নে।
দাঁড়া, আমার
আয় দাঁড়া, আমি আগে আমারটা চেক করে দেখি।
এ এটা আমারটা, আমারটা তো টাকা নাই।
তাই তো রে।
কি রে? এ আমার তো তো টাকা নাই,
ও
আর মানে এটা
গেল রে, সব গেল।
এ
ফারুকের কাম।
এ তাহলে ফারুকেরই কাম এটি।
ফারুকের কাম, ফারুক আছে।
এ বাবলে এদিকে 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 এদিকে।
না তো না তো ধরে আজকে খবর আছে, ছোট ভাই গেছে ধরবো, দাঁড়া
বড় ভাই আপনারা
তোর বড় ভাই যে কাজ করেছে, তোর বড় ভাইয়ের খবর আছে।
শোন,
দাঁড়া, লাঠি লিয়ে লাঠি
আমি তো কিছু জানিনি, আমি তো কিছু জানিনি।
আনলা রিয়ান, শোন, তোর বড় ভাই ডাক দে।
ভাই আমি তো কিছু জানিনি, আমাকে ধরে দেন কি আপনারা?
খবর আছে। টাকা মেকা নিয়ে আমারে কয়েছে এই করবে সেই করে, আমরা ইনকামও করেছি, সে টাকা মাইলে চলে গেছে।
তোর ভাই মারি দিয়েছে,
ভাই আমি তো জানিনি।
জানিনি মানে?
তোর ভাই ফোন দে,
আচ্ছা এ দাঁড়া, ও তো ছোট মানুষ, ও তো জানে না, ওর বড় ভাই এরকম করেছে, ও ছাড়ি দে, ওর বড় ভাই জেনে পাবো সেনে মারি ফেলাবো ওরা।
এই তুই করছিস বিদায় কিন্তু ছাড়তেছি, নাহলে কিন্তু ওর
হ্যাঁ ছাড়ি দে, আর তোর
যা
বাড়িতে টাকা নিয়ে আসতাম।
বড় ভাই জেনে পাবো তো সেনাই তোর বড় ভাইয়ের খবর আছে। যা তুই যা, তোর ভাই কয় দিস,
তোর বড় ভাই করেছিস,
তাড়াতাড়ি তোর বাপে ক আর তোর ভাই ক, খবর আছে ওই। যা।
যা এ চল, আজ কি খবর আছে ওর?
জেনে পাবো সেনে মারি ফেলবো আমি।
চল চল।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা লাঠি মাটিলি কোনে যাচ্ছ দড়িতে দড়িতে?
আপনি বেশি কথা কইেন না, সালপাল মানুষ পায়ে আমার দেড় লাখ টাকার গরু আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেছেন, আপনার খবর আছে।
শোনেন, সময় থাকতে চলে যান, নাহলে আপনার খবর আছে। যান, চলে যান।
স্যার তোমাকে স্যার
না না আসতে বলে।
সাইডে তো দাদা থাক, তুই ফারুক কাকাকে ধরে।
না
বাপ রে বাপ, বাঁচিয়ে গেছে কানের গই দিয়ে, তাও যে ভালো আমাকে পিটায়নি। ওর বাপের সামনে তো পড়াই যাবে না, ওর বাপের সামনে পড়লে আমাকে আর ছাড় দিবি না।
ফারুক ভাই,
কি
ফারুক ভাই, আপনার এই কাজটা করা ঠিক হয় নাই।
কি ব্যাপার
আমি আমার ব্যালেন্সে এক লাখ টাকা রাখে দিছি, এখন ঢুকে দেখি এক টাকাও নাই।
আমার ব্যালেন্সে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ছিলে, সে টাকা কোনে গেল?
আমার ব্যালেন্সে এক লাখ টাকা ছিল, সেই টাকাও নাই। আপনি আপনি ছাড়া এই পাসওয়ার্ড কেউ জানে না, আপনি এই কাম করেছেন।
শোনো, কথা হচ্ছে কি, এটা ধরো ইনভেস্ট করলে পরে ওই কেউ মানে লাখপতি হচ্ছে, কেউ আবার ধরো পাচ্ছে না, এটি এরকমই। যদি তোমরা আবার ইনভেস্ট করবে চাও, ইনভেস্ট করার সমস্যা নেই।
আরে টাকা কোনে পাবো?
না না এটা মানা গেল না।
বাপের গরু বেচে টাকা নিয়ে আইছি, আর টাকা কোনে পাবো আমরা?
আমি বাপের ডয়ের ভাঙি টাকা লিয়ে আইছি,
সেটা ধরো এখন আমি কি করবো, সেটা আমার হাতের তাল, এটা তো আমি লেইনি যে আমি এলে তোমার টিয়া মারি কাটে আমি কোটিপতি বড় লোক হয়ে যাচ্ছি, তা তো না।
আমি বন্ধুদের কাছ থেকে ধার কইলে এসে দিছি টাকা। আশরাফুল, কথাবার্তা কিন্তু সিটারি মনে হচ্ছে।
এই এই টাকা আপনি নিছেন, আপনি ছাড়া পাসওয়ার্ড কেউ জানে না।
টাকা কি এখন দিবেন?
না শোনো, না শোনো, তোমরা ভুল বুঝতে যা বুঝছি, আমি তোমার টিয়া লিয়ে কি করবো গো? আমি তো আমি তো
টাকা টাকা তো এখনই দেওয়া লাগবে, নাহলে তো খবর আছে।
না আমি তো তোমার টিয়া মেয়া লেনি, তুমি আমার আশা বলে ছাড়ো না, ছাড়ো মানে ছাড়ো, তুমি এভাবে এভাবে তো আমার তো গায়ে হাত দিয়ে পাও না। হ্যাঁ তোমার তোমার
আব্বা আব্বা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে রে? আগে পিটিস কি আম্মা?
ও ওই পাড়ার আশা বল সাগর আর সোয়ান লাগি বড় ভাই তো মারার জন্য সে লাগাইছে, ওরা তেন বলে বড় ভাই ঠিয়ালেছে।
হ্যাঁ কি কোস এইসব কথা রে? তাহলে এই যে রাজীব ভাই বাড়ি পড়াইছি, এর আগে একদিন আমার কইলে আমি আমি উল্টে রাজীব ভাই রাগ বাগ করছি, তাহলে আমার সওয়ালই তো খারাপ মনে হয়,
আব্বা তুমি কথা কয় না, ভাই কাছে ওরা স্টোরিয়া মারে লিয়ে গেছে মারার জন্য, চলো যাওয়া লাগবে না, ভাই মারি ফেলবি না, চলো।
তাই নাকি? চল তো তাড়াতাড়ি চল তো দেখি, আয় তো দেখি।
ওই আমার সওয়াল রে, তোকে মানা করেছিলাম যে এই কাজ করিস নি, এই কাজ করলে এইভাবে মৃত্যু। বাজান রে, এ বাজান, ওঠ ওঠ রে বাজান, ওঠ। তো কত মানা করেছি রে বাজান যে এইসব কাজ করিস নি। ওরে বাজান রে, ওরে বাজান, ওরে বাজান রে, ওরে বাজান, ওই আমার বাপ রে, তোকে ছোট কালের শাসন না করে তো কত আমি নিষেধ করেছি রে বাপ যে এই পথে যাস নে, তুই আমার কোনো কথাই শুনিস নে।
তোমাদের কত মানা করছি ভাই, তুমি ওইটা করে নাও।
তোকে আমি ছোট কালের তেন শাসন করি নে, আজকে আমার এই পরিস্থিতি রে বাপ। কথা কো, ওরে বাপ রে, ওরে বাপ রে, তুই কথা ক। ওরে বেটা রে, তোকে আমি কত মানা করেছিলাম যে তুই এই কাম করিস নে, আজকে কি হলে আমার রে। ওরে বেটা, তোকে আমি ছোট কালে তেন শাসন করি নেই, আজকে তার জন্য এই পরিস্থিতি।
কত মানা করছি,
আমার মতন যাতে এই কে ভুল কেউ না করে রে বেটা। ও রে বেটা রে,
ওর ভাইটা করে মেরে ফেলছে
ওরে বেটা, ওরে বেটা, তুই ওঠ, কথা ক,
ভাই। ও ভাই,
তুই আমাকে আব্বা করে ডাক রে বেটা। ওরে বেটা, বেটা তুই কথা ক রে বেটা, আমার দিক দা কথা ক। ও।